আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই তোমার নাম না কিতা? আলী হোসেন। আজকে রোজ কত তোমার? ছয়শো বইলা দিছে না সাড়ে পাঁচশো? আলমগীর বলছে ছয়শো। আমি ছয়শো টাকা দিয়া ওনারা নিয়ে আসছি আমার সাথে হেল্প করার জন্য, কাজ করার জন্য। ঠিক আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে পুকুরের ওই পারে আমার বাড়ি, Love Guru Shahin এর বাড়ি, মানবতা ফিরওয়ালা। তো এই যে আমার ছোটো ভাই কালু মিয়া, আমরা নাম হয়েছে আশরাফুল সাইফুল। তো আমরা ছোটো থাকতে কালু মিয়া ডাকতাম। মাশাআল্লাহ অনেক বড় ইয়া ছোটো ভাই আসছে, আর এখানে একটা কাজের লোক আসছে। তো আমরা বাড়ি থেকে যে মালটি নিয়ে আসছি, তা আবার তো মাল দিতে আসছি, আরও আরেকটা গাড়ি আবার নিয়ে আসবো। ঠিক আছে, এটা দ্বিতীয় পর্ব দেখাবো। তো এখন আমি এ বালু ডালো ডালো এদিক যা কালো এটা দর্শন দেই মানবতার কাজের মধ্যে শরিক। হুম, এনে ডাল ডাল। হুম, আচ্ছা বান ডালাই তুই মধ্যে। হ্যাঁ, সরাই দে, ফাউদে সরাই দে। এই যে এই যে রাস্তাটা এদিক দিয়ে পানি নামে, তো পানি নামার কারণে এ জায়গায় একটা বান তাই নেই, এটা বান থাকলে তাহলে কি হবে, এই রাস্তার যে পানিগুলো এদিকে আসবে না, ওই ওইদিকে ডিন আছে ওই পাশে যাবে। কিন্তু এই পানিগুলো ডাইরেক্টলি পুকুর আইসা পরে আসাতে এ সাইড দিয়ে মাটি নাই। হ্যাঁ, হয়ে গেছে। ডালো একটা বস্তা সাইডে ডালো, ডাইন সাইডে।
ভালো নি দুই আগা আবার
না না ভালো ওই পাশে যাইতো না, এ পাশে ইয়া দিব, ডালাই দিব। সিমেন্ট আনছি তো, দুই বস্তা সিমেন্ট কত দিছ?
এক হাজার আশি টাকা
এক হাজার এক হাজার আশি টাকা। ভাড়া কত?
বারো একশো টাকা।
ভাড়া একশো টাকা। এক হাজার আশি টাকা, ভাড়া নিচে একশো টাকা। ঠিক আছে, টোটাল হয়েছে বারোশো টাকা নাকি? হ্যাঁ, সুন্দর হয়েছে। আরেক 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 আরেকটা চলা ওই ওই টিউব পেটে তো
হ্যাঁ,
এটা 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 ও কোথায় বলছে কেন?
কোথায় সে গানতে গানতে
কোথায় দেখা ধরা আছে, রাতে কাজ কাজ শিখতে ভাই। আস্তে আস্তে বেটা হইবা।
মেন্ডাল বলবো।
এটা আনো,
আয় আয় আব্বু কাছে আয়।
দিলে তো টান টান এনে আনো। আসসালামু আলাইকুম ভাই, আমি এখন ওই ভিডিও করতেছি, ফেসবুকে ছাড়বো, ঠিক আছে? আপনার কাছে কাজটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, তুমি যে কাজ করতেছো ভালো, এটা জনগণের একটা সুবিধার জন্য তুমি কাজটা করতেছো, ঠিক আছে?
জি,
জনগণ তো সবাই দোয়া করে না, তুমি যেটা করতেছো এটা ভালো জন্য, এটা আলহামদুলিল্লাহ।
তো আমার জন্য বলেন সবাই দোয়া করতে।
ইনশাল্লাহ।
যে ওই শিরু ভাই অনেক সুন্দর কথা বলছে, আমাদের গ্রামের শিরু ভাই, উনি বলতেছে কাজটা করছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করতেছে, আরো মাল লাগবে না, ঠিক আছে? এটা সরাই দাও, এদিক দিয়ে একটা অটো আইলে ডাইরেক্টলি উল্টায় ফিরে জায়গা, ঠিক আছে? রাস্তাটা অনেক ভাঙ্গা। হ্যাঁ, মূলত এখানে যে এখানে একটা বান বেশি ইমার্জেন্সি দরকার না, একটা বান একটা বান দিয়ে দেবো, ডালাই ডালাই দিয়া সিমেন্ট নিয়ে আসছি, কংক্রিট দিয়ে সিমেন্ট দিয়ে একটা এখানে একটা বান দিয়ে দেবো। বান দিয়ে দিলে ওই পানিটা আর এদিকে আসবে না ইনশাল্লাহ। দ্বিতীয় পর্ব আমরা ডালাই দেওয়ার সময়, হ্যাঁ দ্বিতীয় পর্ব ডালমু। আর এই বস্তা দিয়ে এ সাইড দিয়ে দেবো না, বস্তা দিয়ে বলো। হ্যাঁ আমি আমি দেখাই তোমারে, এই যে সলাটা না, এই সলাটা এমনি এমনি দিয়া, এই এমনি দিয়া তো তাহলে পানিটা আটকে, পানিটা ভাঙতো না সাইডটা, ঠিক আছে? হুম, এটা ডালো, এটা ডালো, বস্তাটা বস্তাটা লাল ডালো তুমি পিসেরটা। হুম, হ্যাঁ না না, এটার উপর ডালাই দেবো তো, বস্তার উপর ডালাই লাগতো না।
বস্তা থাকলে ভালো হইব।
দেখেন এ সাইডটা, হ্যাঁ এখন অনেক সুন্দর হয়েছে, সবর করো। এই যে এইটা এটা কাজ দিব, এটা এটা ঘুরো। হ্যাঁ এবছর ডালো দিলে উঠে না না ডালো ডালো, হ্যাঁ এখানে ডালো, তোমার ফালাটার মধ্যে আনছি সব ডালার লেগে আর আনমু। পিছে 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 উঁচু দাও, এটা বালু, সাদা বালু ধরতে আমার।
না
পিছে পিছে আরো পিছে, হ্যাঁ ওই পাশে।
যাইব দিতেছি।
হুম, এটা কাজ একটা সুন্দর আছে, একটা মানুষ যাইলে তোমাকে না ইমুকের ছেলে বা ইমুকের কাজটা করছে, ঠিক আছে। মানুষ তো স্মৃতি যেমন থাকতো না দুনিয়ার মধ্যে, মানুষের স্মৃতিগুলো যেন থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরেক গাড়ি নিয়ে আসলে ইনশাল্লাহ এটা মোটামুটি হ্যাঁ ডগ ধরবে। আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকে একটা বান্ধব হইব ইনশাল্লাহ। আসো আমরা আরেক গাড়ি নিয়ে আসি।